অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য পঁচিশ। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য দুই হাজার পঁচিশ, সমাজকর্ম_বিভাগ, বিষয় অর্থনীতি ও উন্নয়ন। সমাজকর্ম বিভাগের ছাত্রছাত্রীদের জন্য অর্থনীতি ও উন্নয়ন বিষয়ের সাজেশন। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করছো। তো তোমরা যদি এই সাজেশনটি ফলো করো, আশা করি এখান থেকে তোমাদের প্রশ্ন কমন পড়বে। তো সাজেশনে কি কি প্রশ্ন দেওয়া হয়েছে আমরা একটু দেখি। খ বিভাগে এক নাম্বার, অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো কি? দুই নাম্বার, অর্থনীতির বিষয়বস্তু আলোচনা করো। তিন নাম্বার, কিউডি সমান সিক্স মাইনাস টোয়াইস পি সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন করো। চার নাম্বার, পরিমাণগত ও পর্যায়গত উপযোগের মধ্যে পার্থক্য লিখো। পাঁচ নাম্বার, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে পার্থক্য লিখো। ছয় নাম্বার, চাহিদা রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? সাত নাম্বার, যোগান রেখা ডান দিকে ঊর্ধ্বগামী হয় কেন? আট নাম্বার, উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বুঝো? নয় নাম্বার, চাহিদা বিধিটি ব্যাখ্যা করো। দশ নাম্বার, উৎপাদনের উপকরণগুলো সংক্ষেপে আলোচনা করো। এগারো নাম্বার, সুযোগ ব্যয় ধারণাটি ব্যাখ্যা করো। বারো number, M one M two ও এম থ্রি ধারণাটি ব্যাখ্যা করো। তেরো নাম্বার, চাহিদা বৃদ্ধিজনিত ও খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে পার্থক্য লিখো। চোদ্দ নাম্বার, অর্থের চাহিদার নির্ধারকগুলো কি? পনেরো নাম্বার, তারল্য ফাঁদ ধারণাটি ব্যাখ্যা করো। ষোলো নাম্বার, অর্থের মূল্য ধারণাটি ব্যাখ্যা করো। সতেরো নাম্বার, জাতীয় আয় কাকে বলে? আঠারো নাম্বার, ব্যক্তিগত আয় ও ব্যয়যোগ্য আয়ের মধ্যে পার্থক্য লিখো। উনিশ নাম্বার, জিডিপি ও জিএনআই এর মধ্যে পার্থক্য লিখো। বিশ নাম্বার, স্বাভাবিক বেকারত্ব ব্যাখ্যা করো। একুশ নাম্বার, মৌসুমি বেকারত্ব ব্যাখ্যা করো। বাইশ নাম্বার, শ্রম বিভাগ বলতে কি বুঝো? তেইশ, কল্যাণ অর্থনীতি কি? চব্বিশ, প্যারেটোর কাম্যতার অনির্ণয়তার সমস্যা বলতে কি বুঝো? পঁচিশ, বৈদেশিক বাণিজ্য ধারণাটি ব্যাখ্যা করো। ছাব্বিশ, প্লান্ট, ফার্ম ও শিল্প কি? সাতাশ, প্রচলিত ও অপ্রচলিত পণ্যের মধ্যে পার্থক্য লিখো। আটাশ, বাংলাদেশের কৃষির অনগ্রসরতার কারণগুলো কি? উনত্রিশ, বাংলাদেশের অর্থনীতিতে তৈরি পোশাক শিল্পের গুরুত্ব কি? গ বিভাগ, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে পার্থক্য লিখো, এক নাম্বার। দুই নাম্বার, ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য লিখো। তিন নাম্বার, মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য লিখো। চার নাম্বার, অর্থনীতির মৌলিক সমস্যাবলী আলোচনা করো। পাঁচ নাম্বার, চাহিদা সূচি ও চাহিদা রেখার মধ্যে পার্থক্য লিখো। ছয় নাম্বার, চাহিদার সংকোচন সম্প্রসারণ ও হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য লিখো। সাত নাম্বার, চাহিদা রেখা ও যোগান রেখার সাহায্যে বাজার ভারসাম্য ব্যাখ্যা করো। আট নাম্বার, স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক চাহিদার মধ্যে পার্থক্য লিখো। নয় নাম্বার, চাহিদার স্থিতিস্থাপকতার পরিমাপের একটি পদ্ধতি ব্যাখ্যা করো। দশ নাম্বার, স্বল্পকালীন গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয় কেন? এগারো নাম্বার, ভোক্তার উদ্বৃত্ত কি? ভোক্তার উদ্বৃত্ত ধারণাটি ব্যাখ্যা করো। বারো নাম্বার, সমপ্রান্তিক উপযোগ বিধিটি ব্যাখ্যা করো। তেরো নাম্বার, দাম ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক লিখো। চোদ্দো, বাজার ভারসাম্যের উপর চাহিদা ও যোগান রেখার স্থানান্তরের ফলাফল ব্যাখ্যা করো। পনেরো, ব্যাংক এবং ব্যাংকিং কি? বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। ষোলো, অর্থ কি? আধুনিক অর্থনীতিতে অর্থের ভূমিকা আলোচনা করো। সতেরো, বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টি বলতে কি বোঝায়? বাণিজ্যিক ব্যাংকের বহুগুণ ঋণ সৃষ্টির প্রক্রিয়া আলোচনা করো। আঠারো, অর্থের মূল্য পরিবর্তনের ফলাফল আলোচনা করো। উনিশ, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। বিশ, জাতীয় আয়ের চক্রাকার প্রবাহ ব্যাখ্যা করো। একুশ, বাজার মূল্যে জাতীয় আয় ও উপাদান ব্যয় ভিত্তিক জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লিখো। বাইশ, জাতীয় আয় পরিমাপের পদ্ধতিগুলো আলোচনা করো। তেইশ, বাংলাদেশে মুদ্রাস্ফীতির কারণসমূহ লিখো। চব্বিশ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ আলোচনা করো। পঁচিশ, সমালোচনা সহ মজুরির প্রান্তিক উৎপাদনশীলতার তত্ত্ব ব্যাখ্যা করো। ছাব্বিশ, বিভিন্ন পেশায় মজুরির হার বিভিন্ন হয় কেন? সাতাশ, প্যারেটোর কাম্যতা সমালোচনা সহ ব্যাখ্যা করো। আঠাশ, বাজার অর্থনীতি বলতে কী বুঝো? বাজার অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ লিখো। উনত্রিশ, বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের বৈশিষ্ট্যসমূহ কী? তিরিশ, তুমি কি মনে করো বাংলাদেশের মতো দেশে সাহায্য নয় বাণিজ্য এই দর্শনটাই উন্নয়নের কৌশল হওয়া উচিত? আলোচনা করো। তো এখানে অল্প কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, বেশি প্রশ্ন দেওয়া হয়নি। তোমাদের কাছে মনে হতে পারে যে এখানে কি অনেক প্রশ্ন। তুমি যদি বছরের প্রথম থেকে পড়াশোনা করতে, প্রতিদিন যদি একটি করে প্রশ্ন পড়তে, তাহলে কি তোমার কাছে তোমার তিনশো পঁয়ষট্টিটি প্রশ্ন পড়া হয়ে যেত। কিন্তু এখানে কি একশোটি প্রশ্ন দেওয়া হয়নি। তুমি যদি বছরের প্রথম থেকেই পড়াশোনা করতে তাহলে তোমার কাছে কি সহজ হয়ে যেত। কিন্তু তুমি যেহেতু প্রথম থেকে পড়াশোনা করো না, এজন্য আমরা এগুলো কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। তাই এখনও তোমার কাছে যে সময় আছে, তুমি যদি এই সময়টা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করো তাহলে কি তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তো ফার্স্ট ইয়ারেই যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমার second year, third year, fourth ইয়ারেও ভালো রেজাল্ট হবে। কিন্তু তুমি যদি ফার্স্ট ইয়ারে একবার খারাপ করে ফেলো, একবার যদি তোমার ফেল হয়, কোনো সাবজেক্টে ইমপ্রুভ দিতে হয়, তাহলে কি তোমার second year, third year, fourth ইয়ারেও আস্তে আস্তে সমস্যা হবে। এই জন্য তোমার যাতে অন্য কোনো ইয়ারে সমস্যা না হয় তাই ফার্স্ট ইয়ার থেকেই ভালোভাবে পড়াশোনা করো, যাতে তুমি ফার্স্ট ইয়ারেই ভালো রেজাল্ট করতে পারো। তাই আশা করব তোমরা এই সাজেশনটা ফলো করবে, মনোযোগ দিয়ে প্রশ্নগুলো পড়বে, তাহলে কি তুমি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।